স্বামী স্ত্রী সহবাস করার সময় মারাত্মক দশটি ভুল অধিকাংশ মানুষ করে থাকে। স্বামী স্ত্রী সহবাসের সময় এমন কিছু ভুল আছে যা করলে শুধু গুনহাই নয়, বরকতও চলে যায় সংসার থেকে। চলুন জেনে নেই সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো। সহবাসের আগে দোয়া না পড়া। সহবাসের আগে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা, অর্থ আমি আল্লাহর নাম নিয়ে শুরু করছি, হে আল্লাহ, তুমি শয়তানকে আমাদের নিকট থেকে দূরে রাখো এবং আমাদেরকে যে সন্তান দান করবে তার থেকেও শয়তানকে দূরে রাখো। এই সহবাসের সন্তান জন্ম নিলে ওই সন্তানকে শয়তান কখনো ক্ষতিগ্রস্ত করতে পারে না। সহবাসের আগে এই দোয়াটি পড়ে তারপর স্বামী স্ত্রী সহবাস করতে হয়। পেছন দিক থেকে সহবাস করা ইসলামে এটি সম্পূর্ণ হারাম এবং কঠিন গুনাহ। এটি শরীয় দৃষ্টিকোণ থেকে হারাম হবার সাথে একটি নিকৃষ্ট ও ঘৃণ্য কাজ, নিম্ন রুচির বিকৃত মানসিকতার পরিচায়ক। স্ত্রীর সাথে সহবাসের একটি মৌলিক উদ্দেশ্য হল সন্তান হওয়া। পেছনের রাস্তা দিয়ে হলে উক্ত মাকসাদ হাসিল হয় না। স্ত্রীর হক হল তার সাথে সহবাস করা, আর সহবাসের প্রকৃত স্থান ছেড়ে অন্য রাস্তা ব্যবহার করায় স্ত্রীর হক নষ্ট হয়। পায়খানার রাস্তাকে এই কাজের জন্য তৈরি করা হয়নি, তাই এই কাজের জন্য তা ব্যবহার করা আল্লাহর নির্ধারিত বিধি লঙ্ঘিত হয়। এর দ্বারা পুরুষের পুরুষাঙ্গের ক্ষতি হয়। এ কারণে বিজ্ঞ ডাক্তারগণ তা করতে নিষেধ করে থাকেন। স্ত্রী ঋতুবর্তী অবস্থায় সহবাস করা এটি হারাম এবং শাস্তিযোগ্য। পারস্পরিক সম্মতি ছাড়া সহবাস করা, জোর করে বা চাপিয়ে দেয়া ইসলামে নিষিদ্ধ এবং দাম্পত্য কলহের কারণ হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা অবহেলা করা, সহবাসের আগে পরে পবিত্রতা রক্ষা করা সুন্নাহ ও স্বাস্থ্যসম্মত। সহবাসের আগে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নতা করা এবং গায়ে সুগন্ধি ব্যবহার করা। স্ত্রীর সুখ সন্তুষ্টির প্রতি উদাসীন থাকা, শুধু নিজের চাহিদা পূরণে মনোযোগী হওয়া দাম্পত্য জীবনে বড় সমস্যা তৈরি করে। গোপন বিষয় অন্যের সাথে শেয়ার করা অনেক বড় গুনাহের কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি কেয়ামতের দিন আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট কাজ। নোংরা ভাষা, অপমান বা রুক্ষ ব্যবহার করা। সহবাসের সময় স্নেহ, ভালোবাসা ও মিষ্টি কথাবার্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর দ্বারাই উভয়ে তৃপ্তি লাভ করে। অতিরিক্ত সহবাস করে শারীরিক দুর্বলতা সৃষ্টি করা। শরীরের শক্তি অনুযায়ী সহবাস করা উচিত। সহবাস শেষে গোসল না করা বা অজু না করা এটি অনেক বড় গুনাহের কাজ। গোসল করা ফরজ এবং এটি পবিত্রতা ও ইবাদতের পূর্ব শর্ত। সহবাসের পরে অজু করা বা পূর্ণ গোসল করা সুন্নাত ও ফরজ। বন্ধুরা, দাম্পত্য জীবন সুখী করতে হলে ইসলামের দিক নির্দেশনা মেনে চলা আবশ্যক। আজকের ভিডিও যদি আপনার উপকারে আসে তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।